আম-
না না, আজকে জরিমানা কে দিবে? অফিসে আসছে কিন্তু খাবার আনি নাই।
ও আচ্ছা, আমি আনি নাই ভাই, আমি আনি নাই।
ও
আমিও আনি নাই, কারণ আমি জিও সিম অলরেডি নেট।
না না, আমি তো না না আমি গতকাল রাতে বলছি যে নেট আসবে না, আমি বলতে আসবে, তাহলে আমাকে এখন খাওয়াতে হবে।
যদি আসতো তারপর ভাইয়ার পেদানি দিতে আমি খাইতাম।
বলতেছিলি তো না।
ভাই আজকে ওনাদের এলাকায় নাকি নেট আছে।
দিচ্ছি কর্তৃপক্ষকে আমি জানাচ্ছি, আমার এরিয়াতে চলেন, আমার এরিয়াতে আমি নেটফ্লিক্সের সিরিজ উইদাউট বাফারিং দেখতে পারবো।
না না, আমরা তো অফিসে আসছি, আমরা অফিসের কথা বলছি।
সার্ভারটা আপনি বাসায় নিয়ে যান।
কি
এই আজকে দুপুরে খাবার কে কে আনছো?
ভাই খাওয়াবেন?
না না, আমি তো বলছি যে ওনারা কোনো অ্যান্সার দিচ্ছে না।
ও আচ্ছা,
ভাই জিগাইতেছে না, ভাই অর্ডার দিতেছে, কি কি অর্ডার দিতেছে।
কেউই খাবার আনে না এই জায়গায়।
আমার একটা বিরিয়ানি।
ভাই আমি তো যাম, আমি তো একটা বাজে বাইরে হবো, একটা বাজে বাইরে হবো।
সব কি খাবারটা নিয়ে আসেন আমাদের জন্য।
কি ভাই চেষ্টা করবো।
অর্ডার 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 খাবার আনছে বা নিরামিষ ভাই, ওটা খাওয়াবেন।
বাসায় রে পোলাও আর
কার খাবার?
কাজের মানুষ,
দাঁড় সিক্স।
ওইদিকে বাকি সবাই ঘুমাইতেছে।
ওই কই ভাই খেলেন না কেন দুইটা অন্য কইছিলেন
ও ওয়ার্কিং বিজি।
সব
কর নাই ভাই। আপনি
শুনেন, এই অফিসে এই অফিসে একমাত্র কাজের মানুষ হচ্ছে মিনাজ ভাই।
পারফেক্টলি চলছে, বিপিএল পারফেক্ট।
কি করতেছেন?
কি করতেছে?
ঘুমাচ্ছে।
চলেন তো দেখি।
আসেন।
ঘুমাইতেছে।
আর যদি ঢুকে তাইলে বুঝবো।
না না, কাজ করতেছে
আরে ভাই চেক আপ ভাই, প্যান্ট খুলেন ভাই।
মিনাজ ভাই। আজকের অফিসে কাজের মানুষ একমাত্র আপনি, আর বাকি সবাই ঘুমাচ্ছে, গল্প করতেছে। এই যে বলছি না ঘুমাইতেছে, আমি মনে করছি কাজ করতেছে,
সবাই এন্টারটেইন।
আরে না, খালি দেখতেছিলাম।
একটু চোখ লেগে গেছিল।
তাহলে আপনি দিকে ধরছেন। বললাম না, আমি মনে করছি উনি কাজ করতেছে, যে ঠিকই কাজের মধ্যে ঘুমাই গেছে।
আরে না, আমি অনেকদিন পরে ক্রিপ্টোকারেন্সি নিয়ে একটা কাজ করতেছি।
বাট ট্যালেন্ট আছে, বোঝা যায় নাই কিন্তু।
আমি ভাবছি, আমি ওনাদের ডেকে আনছি যে মিনাজ ভাই কাজ করতেছে।
ঘুমাইতেছে।
দেখেন দেখেন প্রোডাক্টিভিটি।
কট খেয়ে গেলাম।
সদা সুখে রহ।
জাভেদ ভাই আপনার কে ভাই?
ভাই বুধবারের ব্লগটা ভাই শেয়ার করে।
আচ্ছা, কালকে যদি এমন হয় আমরা সবাই মুভি নিয়ে গেছি, কালকে নেট চলে আসছে,
হ্যাঁ, আমি ওইটাই চিন্তা করতেছি যে এত
আজকে রাতের মধ্যে যাবে।
একজন গান, একজন মুভি, আরেকজন কি করে।
হয় আচ্ছা, ওর এরিয়া একটু বেশি বড়।
হ্যাঁ, ওর এরিয়া খুব সুন্দর আর ইসের এরিয়া বেশি বড়। হ্যাঁ, ফিক্স না, আমি ইংলিশে দেখছি।
ভেবেছিলাম হয়তো আজকে সকালে নেটটা স্বাভাবিক হবে অফিসে, কিন্তু খিলগাঁর এই এই সাইডে নেটটা স্বাভাবিক হয় নাই বিদায় এখন বাসায় চলে যাচ্ছি। আবার সকালে ঘুমটা নষ্ট করে অফিসে আসছি। ভাবলাম হয়তো অফিস করতে পারবো, কিন্তু নেট আসেনি এখনো। তো দশটায় বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে এখন মুভি দেখবো, এছাড়া আর কোনো কাজ নেই।